চব্বিশের অভ্যুত্থানের আকাঙ্ক্ষা এখনও পূরণ হয়নি, তাই রাজপথ ছাড়ার সময় এখনও হয়নি বলে মন্তব্য করেছেন সার্জিস আলম। জুলাই পদযাত্রা কর্মসূচির বারোতম দিনে বারো জুলাই বিকেলে বাগেরহাটের রামপাল উপজেলার ফয়লা বাজারে আয়োজিত পথসভায় এ কথা বলেন তিনি।
চব্বিশের অভ্যুত্থানে যেই আকাঙ্ক্ষা নিয়ে আমরা রাজপথে নেমেছিলাম, সেই আকাঙ্ক্ষা এখনো পূরণ হয়নি। তাই রাজপথ ছাড়ার সময় এখনো হয়নি। চাঁদাবাজদের উৎপাত এখনো কমে নাই, বরং খুন খারাপি শুরু হয়েছে। পাথর দিয়ে থেতলে মারার মতো আইএমএ জাহিলিয়াত শুরু হয়েছে, সন্ত্রাসী কার্যক্রম বেড়েছে। আমরা স্পষ্ট করে আপনাদের বলি, আমাদের লড়াই অব্যাহত আছে এবং এই লড়াই আমাদের চালিয়ে যেতে হবে।
বাংলাদেশ থেকে হাসিনা পালিয়েছে, কিন্তু তার সিস্টেম রয়ে গেছে। চাঁদার জন্য ঢাকায় একজনকে পাথর দিয়ে হত্যা করা হয়েছে। রামপালে এখন ঘের দখল চলছে। পালিয়ে থাকা নেতারা ঘেরের দখল নিতে চায় বলেও মন্তব্য করেছেন আখতার হোসেন।
ফ্যাসিস্ট হাসিনা, খুনি হাসিনা, আওয়ামী লীগ ভারতে পালিয়ে গেছে, কিন্তু আওয়ামী লীগের সিস্টেম এখনো পর্যন্ত বাংলাদেশে রয়ে গেছে। আপনারা দেখেছেন চাঁদার জন্য ঢাকায় একজনকে কিভাবে পাথর দিয়ে থেতলিয়ে হত্যা করা হয়েছে। আপনারা রামপালের মানুষেরা, এই রামপালে এখন ঘের দখলের আয়োজন চলে। যার ঘের সে সেখানে চিংড়ি চাষ করতে পারে না। কোথাকার কোন পালিয়ে থাকা নেতা এখন এসে ঘেরের দখল নিতে চায়।
রামপালের কর্মসূচি শেষে বাগেরহাটের হজরত খানজাহান রাদিয়াল্লাহু তাআলা এর মাজার জিয়ারত করবেন এনসিপির কেন্দ্রীয় নেতারা। সেখানে শহীদ পরিবারের সদস্যদের সঙ্গেও কথা বলবেন তারা।